সস নাই তো না? আছে? তো এমনি খাও।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। যেহেতু চুলাটার খুব কাছাকাছি কৌটোগুলো থাকে তাই লিকুইড ভিমবার দিয়ে ফার্স্টে মেজে নিচ্ছি, তারপর ভেজা একটা ন্যাকড়া দিয়ে জাস্ট মুছে নেব। বাংলাদেশি ব্লগার লিপি চ্যানেল থেকে একটি কমেন্ট এসেছে, বোন লিখেছে, লক্ষ্মী আপু, মেয়ের বাইশ তারিখে গণিত পরীক্ষা, মেয়েকে গণিত করাচ্ছি তাই সাইলেন্ট করে ভিডিও চালু রাখলাম। অসংখ্য ধন্যবাদ প্রিয় লিপি, তোমাকে মন থেকে দোয়া। তবে আমি যখন তোমাদের ভিডিও দেখি আমি কিন্তু সাইলেন্ট রাখি না, কারণ তোমাদের মিষ্টি কণ্ঠ আমার পরাণটা জুড়িয়ে যায়। তুমি আমার ভিডিও দেখছো তাই বলে প্রশংসা করছি এমনটা না, ভিডিও দেখতে দেখতে কেমন যেন একটা ভালো লাগা এসে গিয়েছে। তাই শুধু ভিডিও দেখলে আমার কেমন যেন তৃপ্তি হয় না, যেহেতু কাজের থ্রুতে একদম চোখের সামনে রেখে মনোযোগ দিয়ে দেখতে পারি না, তাই কণ্ঠটা শুনতে শুনতেই আমি কাজ করি বেশিরভাগ সময়। তবে মেয়ে যেহেতু এক্সাম আছে, তো তুমি একদম ঠিক কাজটি করেছো বোন আমার।
আমি এখানে দুইটা ডিম দিয়েছি, ডাল, চাল, মানে চালটা মানে এটা হলো পোলাও চাল, হ্যাঁ, আর সাথে গরুর কিমা। এই যে গোস্তটা একটু কিমা করে নিয়েছি, সেই সাথে দিব কাঁচামরিচ। এটা দিব পরিমাণে অল্প, কারণ বাচ্চারা খেতে চায় না আসলে, ঝাল লাগলে বিরক্ত মনে করে। আর পেঁয়াজ দিয়ে দিব সাথে। যা যা মশলা লাগবে পরিমাণ মতো দিব। আমি এখানে মরিচ একটু দিব যেহেতু গরু গোস্ত, হ্যাঁ। তারপরে এই যে সজের ফাঁকি, জিরার ফাঁকি, হলুদ হাফ চামচের মতো, এবার পরিমাণ মতো লবণ।
তো সেই সাথে এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, এই অল্প একটু মানে ঘি, ঠিক আছে। এখানে আদা রসুনের পেস্ট দিবেন, আমারটা ডিপে আছে, একটু বের করে দিব। আগে এটাই মাখাইনি, সুন্দর করে মাখাবো।
Sohagi's kitchen and home elements থেকে তুমি একটি কমেন্ট করেছো, খুব যত্ন সহকারে হাতে মাখিয়ে গরুর মাংসটি রান্না করলেন, সাথে ডিমের তরকারি, পুরো জুড়েই ছিলাম।
এখানে আমি আবার আদা রসুন একটু অ্যাড করব। তো সেই সাথে দিব এটা ব্রেড কাপ, এটা হলো টোস্ট বিস্কিটের, আপনারা চাইলে ব্রেডেরও দিতে পারেন, যে যেটা খায়। তো আমরা বেশিরভাগ টোস্টটাই দিই, যেহেতু চায়ের সাথে আমাদের ঘরে টোস্টটা একটু বেশি চলে। তো ঘরে যেটা অ্যাভেলেবেল সেটাই তো দিব না। চুলায় আমার রান্না এই জন্য সাউন্ড হইতেছে, আর বাহিরেও প্রচুর নয়েজ। তো এটাও সুন্দর করে অ্যাড করে নিব, তারপরে অফ ক্যামেরায় আবার আদা রসুন পেস্টটাও অ্যাড করে নিব, ঠিক আছে।
ঘরে চাইলে আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন, খুব মজা হয়। তবে কাবাব সব সময় গরম গরম খেতে হয়।
ইউটিউবের মধ্যে ভিউ কিভাবে হবে বলেন? প্রথমত আমার চ্যানেলের নাম my village life Ayesha, তো অনেকেই আসে ভিলেজ রিলেটেড কিছু দেখাবে, সেই জন্যে আইসে দেখে শহরে, আবার থাকে বেশিরভাগ গোস্ত। এখন দেখেন আমার ফ্যামিলি মানে বাচ্চারা পছন্দ করে গোস্ত, এখন আমি যদি শুটকি ভর্তা রান্না করি খাবে? হবে বলেন? হবে তো না। আর রইলো বাকি আমার, আমি ভর্তা অনেক পছন্দ করি, কিন্তু ভর্তা খেলে অনায়াসে আমি দুই প্লেট ভাত খেতে পারবো, কিন্তু আমি খাই আপনার বাটিতে এক কাপ থেকে দেড় দুই কাপের মতো, হুম হাইস্ট হলে। তাহলে এই খাবারের জন্য আমি ভর্তা বানাবো? তো ইউটিউবে আমার ভিউ কিভাবে হবে বলেন? চ্যানেলের ধরা খেয়ে গেছি আমি নামে।
গোপা রয় ব্লগ পাঁচমিশালি, তুমি তো আমার বান্ধবী, প্রিয় বান্ধবী, এত সুন্দর কমেন্ট করো, অনেক লম্বা কমেন্ট করেছো, ধন্যবাদ প্রিয় বান্ধবী আমার। সবার কমেন্ট আসলে পড়া সম্ভব না, কিন্তু প্রত্যেকটা বোন আমার এত সুন্দর কমেন্ট করে, অন্তরটা একদম জুড়িয়ে যায় মাশাল্লাহ।
তো কাবাবটা হোক।
রুগীকে দেখে এসে গোসলটা করে নিলাম, তো এর মধ্যে খেয়ে নেব। আর তার সাথে আজকে নেব আচার, আচারটা বেশ ভালো লাগে ইদানিং। মুনতাহা রম্য লাইফস্টাইল, তোমার নামটা একটুখানি কেমন যেন মানে জোড়া লাগানো, বুঝতে অসুবিধা হয়েছে। যাই হোক, তুমিও সুন্দর একটা কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা ডিয়ার বোন আমার।
এক জায়গায় গিয়েছিলাম রান্না করতে গিয়ে ডিরেক্ট চলে গেছি ওইখানে। তো ওইখান থেকে এখন আসলাম, এসে দেখি নুরাবু রান্না করে ফেলছে, মানে মাছটা যেটা ছিল ওইটা দিয়ে। এই যে বাইলা মাছ, সাথে টমেটো আর মজার আচার, আর যেটা আমি ফ্রাই করে গিয়েছিলাম এটা কাবাব, একটা খাবো। এক বোন কালকে আমাকে বলতেছে যে আপু আপনার ভিডিওতে, জানি না বোন এখন দেখবে কিনা ভিডিওটা, বলে আপনার ভিডিওতে আপনার ডায়েটটা আপনি বললেন কি কি কিভাবে ডায়েট করেন আর ওজনটা কিভাবে কি হলো, এইভাবে আমরাও চেষ্টা করবো। আসলে কি আমার বডিতে মানে যদি একটু ভালো করে পানি খাই তাতেই লেগে যায়, হ্যাঁ স্বাস্থ্যটা বেশি বেড়ে যায় আর কি। আর যে পরিমাণ ডায়েট আমি করি তুমি পারবা করতে? তোমার ভিডিওতে দেখা লাগবে না, তুমি আমার বাসায় এসো তারপরে ডায়েট দেখো। বিসমিল্লাহ। শসা গাজর কিছুই নাই আজকে, এই জন্য টমেটো মনে হয় নুরাবু পরে আনছে, ফ্রেশ টমেটোগুলো এত সুন্দর, খেতেও ভালো। আর ভাত তো এই এটাই অনেক বেশি হয়েছে, এরকম একটা পিস খাই আর কি, এরকম একটা। আজকে খিদা বেশি লাগছে এই জন্য দুইটা পিস নিচ্ছি। গতকাল তো দুপুরও খাওয়া হয় নাই, রাতে তো খাই না, তো সকাল চলে গেল, এখন বাজে কয়টা, বারোটা, দুপুর হয়ে গেছে প্রায়। প্রচুর গরম। রান্নাঘরের জন্য কিছু জিনিস এনেছিলাম কিছুদিন আগে, ওইটা যদি সময় পাই তাহলে এখন দেখাবো। আজকে ওই যে এক জায়গায় গিয়েছিলাম তার জন্য ইয়ে হয় নাই, মানে ভিডিও তেমন মানে কাজ টাজ করা হয় নাই, তো ভাবলাম ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভেবেছিলাম একবারে করবো, আর কিছু কেনাকাটার ছিল, থাক আজকে যদি সময় পাই করে দেব। রান্নাটা মজাই হয়েছে। আর এই আচারটার কথা কি বলবো, আপনারা তো ভিডিওতে দেখেছেন, যারা পুরোনো মানে শুরু থেকে আমার ভিডিও দেখেন, মাছ ইদানিং এত বেশি হাট। ওই যে মিক্সড একটা আচার করছি না, যে এটা আপনার আমের আমড়া প্লাস হলো তেঁতুল, সেই লেভেলের টেস্ট। আর এই যে আমের যে সিলকাটা, এটা আরো বেশি মজা। আর বাইলা মাছটাকে অনেকে নিরীহ মাছ বলে, কেন নিরীহ বলে আমি জানি না, তবে এটা অনেক টেস্ট। বাইলা মাছ হলে আমার আর কিছু লাগে না সত্যি কথা বলতে, মানে পছন্দ করি তাই বলে যে একদম অনেক খাই তা না, তবে যে খাবারটাই খাই অনেক তৃপ্তি হয় আর কি। টকে কথা বলতে পারতেছে না আচারে, মানে অনেক তৃপ্তি হয়, সেটাই বুঝাইতে চাইছি।
অনেক মজা। আচারটা বানানোর পরে আমি ভুলে গেছি যে আচারটা বানানো হয়েছে। সেদিন আমার ছোট ছেলে বলতেছে যে মা তুমি যে আচারটা বানাইছো এটা এত টেস্ট, এতদিন তো বুঝি নাই, এখন তো আমি রেগুলার নিয়ে নিয়ে খাই ফেলতেছি, কারো খবর নাই, ফ্রিজে রাখছি তো নর্মালি ওই জন্য। পরে আমিও ট্রাই করলাম গতকালে, দেখি ভীষণ মজা, তো এই জন্য আজকেও নিলাম। বেশটা আছে, অনেকটাই আছে, এই যে এতটুকু খালি হয়ে গেছে, হ্যাঁ সেই স্বাদ। আর এত খারাপ লাগতেছিল গতকালকে ফ্রিজটা ধোয়ার পরে দেখি আমার ভাবি আচার দিচ্ছে অল্প একটু, মানে দিছে বলতে কি ভাবি বানাইছে, আমার আম্মা বলছে যে নিয়ে যা। এত সুন্দর আচারটা আমি টেস্টও বুঝি নাই, ওই বাসায় যখন ছিলাম তখন একটুখানি নিয়েছিলাম, আর বাকিটা দেখি একদম ভিতরে ইয়ে পড়ে গেছে, হয়তো ভিনেগার দেওয়া হয় নাই, সাদা সাদা কেমন নীল নীল সাদা হয়ে গেছে। গতকালকে ফ্রিজ দেওয়ার সময় ফেলে দিছি, জ্বলছে শরীরটা একদম। এটাই বলে, ওই যে বলে না হার দানে পে লিখা হতা है খানে ওয়ালা কা নাম, ওইটাই, ওইটা আমাদের নাম লেখা ছিল না, তাই পচে গেছে। প্রচুর গরম, পাখাটা অন করে খেয়ে নি। আর খাওয়ার সাথে তো অবশ্যই একটা না একটা কিছু যে কোনো সালাদ খাবেন। আর আমি তো তেমন একটা কিছু বেশি বাকি দেখা যায় খাই না, কিন্তু টমেটোটা যদি থাকে করে খাই, প্রতিদিন একটা হলেও খাবেন ভালো। আচ্ছা নুরাব্বু বাসায় কার সাথে মোবাইলে কথা বলতেছে, ঠিক আছে খেয়ে নি। হুম।